রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি কিন্তু ভালো আছি। আজকে আবার নিয়ে চলে আসলাম একটা নতুন ভিডিও। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সকাল থেকেই মানে সকালের কাজ বাজ তো একদম হয়ে গেছে। সকালে যে কাজগুলো তাড়াহুড়ো থাকে সেগুলো আর ক্যামেরাতে ক্যাপচার করতে পারলাম না। সেগুলো বাদে যে পরে যে কাজগুলি করলাম আর কি, সেগুলি তোমাদের সাথে শেয়ার করলাম। তো বিছানা উঠানো থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখানে মেয়ে রেডি হচ্ছে এক পাশে, আর এক পাশে আমি আমার কাজগুলি করতেছি। মানে আমার মেয়েটা এতটাই বড় হয়ে গেছে যে ও স্কুলে যাওয়ার জন্য একা একাই রেডি হতে পারে। হ্যাঁ, যখন মানে দেরি হয়ে যাচ্ছে, মানে আমাকে তাড়াহুড়া করে ওকে রেডি করা দিতে হবে, তখন শুধু আমি ওকে রেডি করা দিই। তাছাড়া আমার মেয়ে একা একাই রেডি হয়, একা একাই চান করে, একা একাই খাওয়া দাওয়া করে। মানে অল্প বয়সেই ও নিজের থেকে অনেক কাজ করতে পারে। মানে আমার মেয়ে বলে আমি বলছি না এটা, মানে ও মেয়ে হিসাবে অনেকটাই লক্ষ্মী, অনেকটাই শান্ত শিষ্ট। মানে আমি যেটা বলবো, যেভাবে বলবো সেভাবেই করে। হ্যাঁ, মাঝে মধ্যে একটু শয়তানি বাদরামি করে, সেটা তো এখন ওর শয়তানি করার বয়সে। আমি একটু হয়তো ওকে বড় বেশি বড় মনে করে ফেলি ওর কাজ দেখে, কিন্তু আসলে তো ওর বয়স একদমই অল্প। তো ওর কাজকর্ম দেখে আমি মাঝে মধ্যে ভুলে যাই যে ও একদম ছোট, ওকেও একটু ভালোবাসা আদরের দরকার, ওকে একটু কাজ দেখানো দরকার, মানে সব কিছুই আর কি। ওই কাজের চাপে আর কি সেই জিনিসটা মাথা থেকে বের হয়ে যায়। তো সে যাকে এখানে আমার মেয়েটা রেডি হয়ে গেছিলো, তো আমি ওর বাবা যাবে বাজারে টোটোতে করে, তো ভাবলাম ওই টোটোতে করেই পাঠিয়ে দিব। তো সেই কারণে ওর মাথাটা আঁচড়ে তাড়াতাড়ি করে ওর বাবার সাথে পাঠিয়ে দিলাম। আর এখানে আমার ছেলে বসেছিল টোটোতে, যে ওর বাবার সাথে যাবে বলে, কিন্তু ওর বাবা তো যাবে কাজে, ওকে নিবে না। তো সেই কারণে ওকে নিয়ে আসলাম বাড়ির দিকে। কিন্তু ও একটুখানি কান্নাকাটি করতেছিল, তো সেই কারণে ক্যামেরাটা অন করতেছিলাম। ক্যামেরাটা অন করার সাথে সাথে বাচ্চারা যেগুলি করে আর কি, আমার ছেলেটাও সেটাই করলো। ও কান্নাকাটি বন্ধ করে দিয়ে মানে হাসা শুরু করে দিল। মানে বাচ্চা বলো, বড় বলো, বয়স্ক বলো, যে কোনো বয়সের লোকের বলো, ক্যামেরা দেখলে জানি না কেন ওদের মানে মুড যেমনই থাকুক সুইং হয়ে যায় তাড়াতাড়ি। তো আমার ছেলেটাও সে ঠিক সেরকমই ক্যামেরা দেখলে ওর মুডটা সুইং হয়ে যায়, তো সেই যেই অবস্থাতেই থাকুক না কেন। তো ওকে নিয়ে আর বেশি মাতামাতি করলাম না, ওকে নিয়ে বাড়ি চলে আসলাম। তো ওর বসবে কোথায়, আমার কাছেও চলে গেল পাশের বাড়ি খেলতে। তো সে ফাঁকে আমি তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিলাম। ঘরটা মুছে ঘরের দরজাটা আটকায় দিব, কারণ দরজাটা যদি আমি এখন না আটকাই তাহলে আমার ছেলে এসে সে ভিজা গড়ে পুরো পা দিয়ে পা দাগ দাগ করে ফেলবে, দেখতে একটুও ভালো লাগবে না। তো সেই কারণে ও যখনই ঘরের বাইরে থাকে সেই ফাঁকটা ফাঁকটাকে আমি কাজে লাগাই, তারপরে ঘরটা মুছে ফেলি যাতে ও আমাকে ডিস্টার্ব না করে। তো এখানে কর্তামশাই তো আসছিল, সেটা তোমাদের দেখায় নাই, কিন্তু কর্তামশাই কী নিয়ে আসছিল সেটা তোমাদের দেখায় দিলাম। তো ঘরটা মুছে ঘরের সমস্ত কাজ শেষ, এখন শুধু বাইরের কাজগুলি আছে। তো এখন বসে পড়লাম যে মাছগুলি আছে সেগুলি মানে পরিষ্কার করতে। আর আমার কর্তামশাইয়ের একটা অভ্যাস মানে খুবই খারাপ, ও খারাপ বলবো না, ভালো যথেষ্ট।
মানে উনি যখন মাছ আনে না, মানে এক গাদা মাছ নিয়ে আসবে। মানে এখন তো ধরো ফ্রিজ আছে, ধরো রান্না করার পরে আনলো, ইচ্ছা না করলেও ফ্রিজে ধরে মাছটা রেখে দিলাম বা কাইটে কুটে রেখে দিলাম। কিন্তু যখন ফ্রিজটা ছিল না আমাদের, ঠিক তখনও আমার কর্তামশাই এরকমই করতো। সস্তায় মাছ পাইলে দুই কেজি, তিন কেজি, এমনকি চার কেজি, পাঁচ কেজি পর্যন্ত মাছ আনা হয়েছে। হ্যাঁ, পাঁচ কেজি যখন আনা হয়েছে তখন মাছগুলো কাইটে ধুয়ে রাইখে আসতাম একজনের ফ্রিজে। তখন আর সব মাছ ভাজাভুজি করে রাখতাম না। আর দুই আড়াই কেজি মাছ আনলে সেগুলি সব ভাজাভুজি করে রাখতাম। রাখবো কোথায়, ডেলি ডেলি তো আর লোকের ফ্রিজে রাখা যায় না। তো সেই কারণে দুই আড়াই কেজি আনলে ভাজা রাখতাম, আর অতিরিক্ত বেশি আনলে চার পাঁচ কেজি আনলে তখন মানুষের ফ্রিজে নিয়ে রাখতাম। কিন্তু এখন আর সেই সমস্যাটা নাই। এখন মাছ আনলেও সমস্যা লাগে না, না আনলেও সমস্যা লাগে না। আর আমরা বাঙালি হচ্ছে মাছে ভাতে, মানে আমাদের মাছটা লাগবেই লাগবে, ভাত না দেখ তাও চলবে, কিন্তু মাছটা আমাদের লাগে। তো সেই কারণেই হয়তো বাঙালিদের খুঁতখুঁতেও বলা হয় বেশি, আর মাছে ভাতেও বলা হয়। তো আমাদের ঘরে বেশিরভাগই মাছ আসে চিংড়ি মাছ। এই মাছটা আমার মেয়ে, আমার ছেলে সবাই খুব পছন্দ করে। এই মাছে কিন্তু কোনো শক্তি হয় না, কোনো লাভ হয় না মাছটাকে। মাছটা শুধু আমরা স্বাদের জন্য খাই, এই মুখের স্বাদের জন্য বাঙালিরা কি না করে বলো। তো এই মাছটা আসলে কোনো উপকারই দেয় না খায়, খাওয়ার পর, তারপরেও সবাই স্বাদের জন্যই খায়। তো সে যাকগে, এখানে দেখো আমার মাছ কাটা ধোয়া সবই হয়ে গেল। এখন থালা বাসন মাজবো, সেই মধ্যেই আমার ছেলে চলে আসছে। আর আজকে অনেক থালা বাসন ছিল, কারণ রান্নার ফাঁকে ফাঁকে যদি আমি ধুয়ে রাখি তাহলে কিন্তু একটু কম হয়। আর আজকে রান্নার ফাঁকে ফাঁকে ধোয়া হয় নাই, তো সেই কারণে রান্নার বাসন, খাওয়ার বাসন সব এক জায়গায় হয়ে গেছে, আর এক গাদা বাসন হয়ে গেছে। তো সেখানে ছেলে আসছিল একটু বিরক্ত করতে, তো ওকে পাঠাই দিছি আবার। মানে আমি ক্যামেরাতে দেখাই না বলে কেউ বুঝতে পারে না যে আমার ছেলেটা কি করে না করে, কারণ ক্যামেরাতে দেখাইলে ওর ভিডিওটা আর কি আমার স্কিপ করে দেয়, মানে বন্ধ করে দেয়। তো সেই কারণে ওকে বেশি ক্যামেরাতে আনা হয় না। তো ও দুষ্টামি করে গো, খুব দুষ্টামি করে। ওকে নিয়ে যে কীভাবে আমি ভিডিও করি, সংসারের কাজ করি, সেটা শুধু আমিই জানি। এখন মনের ইচ্ছা আছে বলে এত সমস্যার মধ্যে দিয়ে আমি ভিডিওগুলি করতে পারি। মনের ইচ্ছাটা যদি আজকে আমার না থাকতো তাহলে বিশ্বাস করেন আমি এই ভিডিওগুলো করতে পারতাম না। হ্যাঁ জানি ভিডিও করে আমার কোনো লাভ হয় না, কোনো উপার্জন হয় না, কিন্তু মনের একটা কোনায় মানে মনটা আমার অনেক বড়, সেখানে একটু শান্তির জায়গা নাই। শুধু এই ভিডিওটা করে আর বাচ্চা দুটোর সাথে থাকার পরে একটু মনে শান্তি পাই। তো সেই জিনিস দুটো করার পরে যেই শান্তিটা আমার মনে আসে, সেই শান্তিটা মনে হয় টাকা পয়সা দিয়েও আসবে না। দেখো টাকা পয়সা আজ আছে কাল নেই, আর আমি টাকা পয়সা নিয়ে এত চিন্তাও করি না। কর্তামশাই যা এনে দিবে তাই খাবেও, যা পরার জন্য আনবে সেটাই পরবো। তো তার চেয়ে বেশি যদি আমি আবদার করি তাহলে অশান্তি ছাড়া কিছু হবে না। তো যেটা আছে আমি সেটা দিয়ে খুশি থাকি। আর মানসিক দিক থেকে আমার এই ভিডিও করা আর আমার বাচ্চা দুটাকে নিয়েই শান্তি পাই, তাছাড়া আমি এক্সট্রাভাবে কোনো রকমভাবে শান্তি পাই না। এই ভিডিওর মাধ্যমে আমি মোবাইলে থাকতে চাই বা বলতে পারো।
এর মধ্যে দিয়ে আমি সময়টা কাটাতে চাই, খারাপ সময়গুলি যেন আমার মাথায় না আসে, সেই কারণে এই ভিডিওটা স্টার্ট করা হয়েছে আমার। জানি না কতদূর করতে পারবো না পারবো। দেখো সংসারের এত কাজ থাকে যেগুলো আমি মোবাইলে শ্যুটও করি, এমনকি এডিট করেও রাখি, শুধু জাস্ট ভয়েসটা দিব সেই সময়টুকু আমি পাই না। অনেক কষ্ট করে নিজের পার্সোনাল সময় থেকে বের করে তারপরে ভয়েসটা দিতে হয়, তাও অনেক সমস্যার মধ্যে দিয়ে যাইতে হয়। তো সেই কারণে আমি ভিডিওটাও ডেলি দিতে পারি না। এই তো দেখো আজকে কতদিন পর আজকে এই ভিডিওটা দিলাম, আবার জানি না কবে এডিট করতে পারবো, কবে দেবো, পোস্ট করব জানি না সেটাও। তো সেই কারণে খুবই খারাপ লাগে যে আমার পছন্দের একটা কাজ আর যেটাকে আমি বাইছে নিচ্ছি, যেটাতে আমার খুব খাটতে হবে, তারপর আমি খাটনি দিতে পারতাছি না, তারপরে আমি সব আমার কপালের দোষ বলেই মাইনে নিই। তো সে যাকগে, এখানে দেখো আমার কর্তামশাই ঘুমায়ছিল, তো সেই ফাঁকে মেশিনটা চার্জে দিয়ে তারপর দোকানে একটা লোক আসছিল, কাস্টমার আসছিল, তো সেগুলি জামা কাপড় নিল, সেগুলি গুছায় টুছায় রাখলাম। তারপরে একটার উপরে বাজে, তারপরে গিয়ে যে চান করে এখন পূজা দিলাম। তো পূজা দেওয়ার পরেও অনেক কাজ আছে, মানে কাজের আর শেষ নেই, বেলা শেষ হয়ে যায়, দিন শেষ হয়ে যায়, মিনিট শেষ হয়ে যায়, সবই শেষ হয়ে যায়, কিন্তু কাজের আর শেষ হয় না। পারলে যদি আমি রাত্রে না ঘুমাই তা রাত্রে সারা রাত্রেও আমার কাজ আছে কিন্তু। তো সে যাকগে, সেটা পরের কাজ পরে করব। এখন চান করে উঠেই আগে আমি এই যে কতগুলো গাজর আনছে সেগুলিকে এখন পরিষ্কার করতেছি। আমাদের ক্ষেতের গাজর এবার অনেক বিচন ফেলানোতে কী হয়েছে, অনেক গাজর ছিল সিজন ছাড়াও, দেখো এখনও আছে, এখনও শেষ হয় না, অনেক লাগানো হয়েছে তো, তো সেই কারণে এখনও অনেক আছে। সেই গাজর ফাজর সব বাছাবাছি করলাম। তারপরে বিকালের কাজগুলি সাইরা ছেলেকে আমার বান্ধবীর কাছে দিয়ে এই যে এখন মাঠের দিকে রওনা হলাম। আর জানি না কেন আমি গ্রামের মেয়ে, তারপরও আমার না মাঠের পরিবেশটা, মাঠে ঘুরতে আসাটা, মাঠে যাওয়াটা খুবই ভালো লাগে সেই ছোটোবেলা থেকেই। হ্যাঁ, আমার ছোটোবেলা থেকে বলতে পারো বিয়ের পর অবধিও আমি বিদেশে বিদেশেই বেশি কাটছে আমার। গ্রামের পরিবেশে আমি খুবই অল্প সময় ছিলাম, সেই কারণেই হয়তো গ্রামের মেয়ে হয়েও আমি গ্রামে বেশি থাকতে পারি নাই, বিয়ের পরেও না আর বিয়ের আগেও না। বিয়ের আগে মায়ের সাথে থাকতাম বাইরে, তারপরে আসলাম কিছু বছর ছিলাম চার পাঁচ বছর, তারপরে আবার হয়ে গেল বিয়ে। বিয়ে হওয়ার পর কর্তামশাই আবার নিয়ে গেল সেই বিদেশে। তো বিদেশে থাকার কারণে গ্রামের যেই পরিবেশের আনন্দ উপভোগ, সেই উপভোগটা আমি করতে পারি নাই। তা এখন দেখো বিয়ের পরে কর্তামশাই প্রায় পাঁচ ছ বছর পর গ্রামের বাড়িতে আসি। এখন প্রায় মাঝে মধ্যে কর্তামশাই আমার শ্বশুরমশাইয়ের সাথে মাঠে যাই। দেখো আমাকে অত ভারী কাজ করতে তো নেয় না, ওই টুকিটাকি একটু সবজি উঠানো, একটু এটা ওটা করে দেওয়া, মানে হালকার মধ্যে কাজ যেগুলো আমি করতে পারবো। আমি যদি যাই তাহলেই নিয়ে যায়, না হলে তারা জোরও করে না, বলেও না। তো আজকে পটল উঠানো ছিল, তো সেইখানে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছ কত মানে কুমড়া গাছ লাগানো হয়েছে। আর কুমড়ার শাক বলতো না যে কোনো শাক বলবো, সেটা গ্রামের লোক হোক বা শহরের লোক হোক, এই শাকগুলো দেখলে জানি না কেন সবারই লোভ একই রকম হয়। গ্রামের লোকের থেকে মনে হয় শহরের লোকের বেশি এই লোভটা হয়। কিন্তু আমার বান্ধবী গ্রামে থাকার পরে ওর এই শাক শাকসবজির প্রতি এত লোভ যে কি বলবো। সত্যি কথা বলতে ওটা যদি আমাদের হতো তাহলে ঠিক আমি নিয়ে আসতাম, কিন্তু আমাদের ওটা জমিন ছিল না। তো সেই জায়গায় এখানে শাক পাতা সবই দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে হাত পা ধুলাম, রেস্ট করলাম, তারপরে নিয়ে আসলাম আমার ছেলেকে। আর এখানে দোকান থেকে মেয়েকে দিয়ে কিছু সিঙ্গারা আনাইছে, আমাদের ঘরের পাশেই দোকান। তো এখন এগুলি খাবো দাবো, তারপরে আবার রান্নাঘরে চলে যাব। আর আমার ছেলেটা সত্যি কথা বলতে আমার থেকে আমার বান্ধবীর কাছে খুব ভালো থাকে, ওখানে শয়তানিও করে না আর জ্বালাতনও করে না, যতটা শয়তানি আর জ্বালাতন আমার কাছে থাকে করে। তো এখন আমাকে পাইছে, এখন ওর এটা ওটা বায়না শুরু, এটা ওটা সমস্যা শুরু, মানে যেটা আর কি মায়েদের বাবাদের বাবাদের কাছে তো অত পায় না, মায়ের কাছে থাকলে একটু আবদারটা বেশিই থাকে ওদের। তো সেই আবদারগুলি শুরু হয়ে গেছে ওর। তারপর ওর সাথে একটু সময় কাটায়, মেয়েকে পড়া পড়াশোনা করায়, তারপরে এই যে চলে আসলাম এখন রান্নাঘরে। আর রান্নাঘরে আগে ছেলের জন্য খাবারটা গরম করে নিলাম, তারপরে এই যে এখন ডাল রান্না করতেছি এক পাশে, এক পাশে শ্বশুরমশাইয়ের জন্য ভাত করতেছি, আর কিছুটা রুটি বানাবো। রুটিটা আমাদের ঘরে মাস্ট প্রত্যেক দিনই হয়। আমার মানে শাশুড়ি মা খান, তারপরে মেয়েও খায়। রাত্রেবেলা মেয়েকে যদি রুটি বানানো হয় তাহলে আর ও ভাত ছোবেই না, ও রুটি খায়। আর যদি রুটি না বানায় সেদিন ভাত খায়। তো শাশুড়ি মায়ের হাতে পায়ের ব্যথা তো, তো সে কারণে উনি রাত্রেবেলা ভাতটা অ্যাভয়েড করে রুটিটাই বেশি খায়। তারপরে আবার আমার নন্দার জামাইও এখন আমাদের বাড়িতেই খাইতেছে, তো সেই কারণে আর কি রাত্রেবেলা রুটিটা বানানো হয়। যত গরমই হোক, বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, রাত্রেবেলা আমাদের রুটি হবেই হবে। আর শ্বশুরমশাইয়ের জন্য যদি ভাত নাও থাকে দুপুরের ভাত আবার রান্না করতে হয়, কারণ উনি রুটি খায় না, ওনার রুটিটা সহ্য হয় না। তো সে যাকগে বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল। জানি লং ভিডিও সবাই পছন্দ করে না, আর আমার ভিডিওর মধ্যে অতটাও মানে গুরুত্বপূর্ণ একটা মানে একটা দেখার যে ইচ্ছা ওই রকম কোনো ভিডিও আমার শ্যুটের মধ্যে নাই। নর্মাল জাস্ট আমি সকাল থেকে রাত্র অবধি কী করি, কতটা শেয়ার করতে পারি সেগুলি সমাজ তোমাদের সাথে শেয়ার করি। সারাদিন আমার ঠিক এইভাবেই কাটা যায়, বাচ্চা কাচ্চা নিয়ে, ঘরের কাজ নিয়ে। তো সেটাই তোমাদের সাথে একটু তুলে ধরতে চাই, অন্যরা যেরকম করে। তো সে যাকগে বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করে দেই। আশা করতেছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ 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 ভিডিওটাকে একটা লাইক করে দিও। তোমাদের একটা ছোট্ট লাইকে আমার অনেকটা উৎসাহিত বাড়বে।